আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আজকে চলে আসলাম সাদাউদ্দিন ভাইয়ের প্রোফাইল থেকে ছোট্ট একটা লং ভিডিও নিয়ে। আমাদের এখানে উপস্থিত আছেন সাদাউদ্দিন ভাই, তারপর আমাদের বাউল শিল্পী মিনা পাগলি আপু, সাভারের একজন ভালো শিল্পী ধরতে গেলে হয়, কারণ ওনার গান অনেক ভাইরাল হয়েছে, ওনার কাছ থেকে অনেকে গান করে অনেকে উপর উঠতে পেরেছেন। তা আমাদের সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই স্বপন ভাই আছেন এখানে। আমরা এই মুহূর্তে আপুর কাছে চলে যাব, উনি আপনাদের মাঝে সুন্দর একটা গান উপস্থাপন করবেন।
আচ্ছা, তার আগে একটু বলি, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার, শাহাজুদ্দিন আইডি থেকে আসছি। তো আমাদের সঙ্গে জনপ্রিয় শিল্পী মিনা পাগলি আসছে। আপা কেমন আছেন?
আছি, ভালো আছি। সবাই ভালো আছেন?
আপনার শরীরটা ভালো?
মালিক রাখছে আপনাদের দোয়ায় ভালো।
আচ্ছা, আপনি তো
সবাইকে আসসালামু আলাইকুম।
সাভারে গান শোনান, তো শাহাজুদ্দিন চাইতেছে তার দর্শকদের জন্য এক কলি গান গাওয়ার জন্য। আচ্ছা, এখানে হ্যাঁ,
আসলে এখন এই মুহূর্তে মজা করে পান খেলাম, আর এখনো গান একটু আপনাদের ভালোবাসার খাতিরে আমি শোনাই। উপস্থিত আসলে কি গান করব? সুজন বন্ধুরে, হারে ও বন্ধু, কোন বা দেশে থাকো, আমারে পাগল বানাইয়া রে, কোন নারীর মন রাখ সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, হারে রে বন্ধু, লাগাইয়া মমতা শিশুকালের ভালোবাসারে, এই ছিল কি কথা সুজন বন্ধু আরে। জয় গুরু সবাই।
জয় গুরু, জয় গুরু। অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো গাইস, এতক্ষণ আপনারা শুনলেন।
শাহাজুদ্দিন একটু বলুক আইডি থেকে আপাকে সাথে একটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যালো গাইস, এতক্ষণ আপনারা শুনলেন
আসলে
ধন্যবাদ দাও।
একজন বিখ্যাত শিল্পীর কণ্ঠে গান, খুবই ভালো লাগলো।
মিনা আপুকে অসংখ্য ধন্যবাদ আমার আইডিতে এই ছোট্ট একটি গানের কলি বলার জন্য। আর আসলে মিনা আপুর হাসিটা কিন্তু অনেক সুন্দর। অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন আপুর গানটি কেমন হয়েছে। আর আপনাদের পাশে আমিও আছি, ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর মিনা আপু, আপনার আইডি নামটা বলে যান সবাই কাছে।
জি, আমার নাম আমার আইডির নাম হলো সাদের দোতারা মিডিয়া। আরেকটা আছে বাউল মিনা পাগলি। এই আইডিতে আপনারা যে কোনো ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভালো ভিডিও আমি দিতে চেষ্টা করি। লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। সবার কাছে সালাম ও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।